শুধু দর্শকবৃন্দ, আজকে চলে এসেছি নতুন একটি কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা টেরাকোটা ওয়াল আর্টই রয়েছি। টেরাকোটা ওয়াল আর্টের নতুন একটি কাজ, সেটা হচ্ছে যে এটা একটা গণেশ আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এই দেখছেন, প্রথমে আমি এখানে এঁকে নিয়েছি একটা কাগজের মধ্যে, তারপরে একটা লেয়ার তৈরি করেছি আপনার মাটির। সেই মাটির লেয়ারে এইভাবে যে দেখছেন যেভাবে আমি অঙ্কন করেছি সেই অঙ্কন অনুযায়ী কেটে নিয়েছি মাটিগুলো। তারপরে শুকিয়ে পোড়ানো হয়েছে। সেই পোড়ানোর ভিডিও আলাদা করে আমি দেব আমাদের এই চ্যানেলেই। এবার পাশাপাশি কি করে আমরা এই যে কাটিং করছি এবং শুকোচ্ছি সেটারও একটা ভিডিও আলাদা করে আপনাদের সামনে তুলে ধরবো। আপাতত এটা যেহেতু বড় ভিডিও হয়ে যাবে তাই ছোট করে করার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি আপনাদের। তাতে যেভাবে আমি ব্যাখ্যা দিচ্ছি তাতে সহজেই আপনারা বুঝতে পারবেন এবং পরবর্তী ভিডিওগুলো আপনারা অপেক্ষা করবেন, দেখবেন যে একে একে ভিডিওগুলো দিচ্ছি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাহলে দর্শকবৃন্দ, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেল Creation with PS. এই পিএস চ্যানেলে আমরা আমাদের নতুনত্ব কাজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, তো আমরা চলে আসি আমাদের এই কাজে। দেখতে পাচ্ছেন আমি যে কাগজ সরালাম, আমরা এত দূর অবধি চলে এসেছি, এখনও কাজ কমপ্লিট হয়নি, আমরা দেখছেনই। আপাতত আমরা একটা সেটিং করে রেখেছি, এই মাপ অনুযায়ী, এই মাপ অনুযায়ী সেটিং করে রেখেছি। তার আগে একটু বলে নিই, এখানে আমরা একটা যে দেখতে পাচ্ছেন এটা একটা আমরা ফ্রেম বানিয়ে নিয়েছি কালো কাপড় দিয়ে। সেই ফ্রেমেরও ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কি করে। এগুলো আলাদা আলাদা ভিডিও, যেহেতু বড় হয়ে যাবে বলে একসঙ্গে দেখানো সম্ভব নয়। তো এই ফ্রেমের ওপরে আমরা এটা সেটিং করেছি, আপাতত অস্থায়ীভাবে রয়েছে। এবার পার্মানেন্ট এটাকে সাঁটার ব্যবস্থা করব এবং কীভাবে থাকবে সেটাও দেখবো। এই যে তুলে নিলাম, এখনও পর্যন্ত জাস্ট শুধু সাজিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন সাজানো রয়েছে পরপর। এবার আমরা একে একে কাজগুলো করব। আচ্ছা, দেখতে পাচ্ছেন লাইনগুলো যাতে ঠিকঠাক হয়, না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না, গন্ডগোল হয়ে যাবে। লাইনটাকে ঠিক রাখতে হবে, এবার সেই হিসাবে আমরা কাজগুলো করব।
দেখতে পাচ্ছেন? আচ্ছা, তাহলে আমরা প্রথম কাজ আমরা করি। আচ্ছা, এইটা দিয়েই শুরু করি আমরা, এটা দিয়েই শুরু করি, দেখতে পাচ্ছেন? আচ্ছা, আমরা আপনাদের সামনেই এই কাজগুলো করছি। এই যে এবার আঠা দিয়ে, ফেভিকল আঠা নিয়ে নিচ্ছি। এই ফেভিকল আঠা দিয়ে আমরা এই যে আটকে দেবো, পার্মানেন্টলি আটকে থাকবে, কোনো অসুবিধা হবে না। এইভাবে আমরা আঠা দিয়ে এটাকে আটকে দেবো। একটা দেখাচ্ছি, এর পরেরগুলো আমরা খুব দ্রুত বেগে করব। আচ্ছা, এইবার আমাকে এটা মাপে মাপে বসাতে হবে, না হলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। হয়েছে। এবার আমরা কানটাকে, এইটাকে আটকানোর ব্যবস্থা করি। নড়ে গেলে হবে না, আমরা এইটাকে আটকানোর ব্যবস্থা করি।